আমার পাশে যে ছেলেটা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে এমরান হোসেন, বাড়ি তার চট্টগ্রামে, চট্টগ্রাম লোহাগাড়া তার বাড়ি। সে দীর্ঘ সাড়ে পাঁচ বছর সৌদিয়া ছিল। একেবারে ছোটকালে বলতে গেলে সতেরো বছর বয়সে সে সৌদিয়া যায়। ভিসাকাণ্ড কফিল, কফিলরা যে ভিসা নিয়ে যে বিজনেস করে, কোন আইটেমের বিজনেসগুলো তারা করে এবং তাদের ঘুমের মানে তারা যে ঘুম যায়, ঘুমের পরে যে সকালে তারা বলতে পারে না যে তাদেরকে নট করে দিয়েছে কফিল, তাদের তাদের যে একামাটা একামানা একামাটা ব্লক করে দেয়। এই ধরনের আসলে হাজার হাজার বাংলাদেশিরা আসলে তারা সৌদি সৌদিয়া গেছেন এবং তারা প্রতারিত হয়েছেন।
মানে
আজকে আমি ঢাকায় আসছি, আসার পথে তার সাথে আমার দেখা হয় ফকিরে ফুলে। সে আমাকে হঠাৎ করে বলল যে সে, আমি বললাম যে আপনি কোথায় যাবেন? সে বললো আমি চট্টগ্রামে যাচ্ছি। কোথেকে আসতেছেন? বললাম সৌদি থেকে আসছি। দেখে আমার মনে হয় না সে সৌদি থেকে আসতেছে। অর্থাৎ আমি যে জিনিসটা বলা বলার জন্য বা আমি এই কথাটা বলবার জন্য একজন গণমাধ্যম কর্মী হিসেবে হাজির হয়েছি, মূল কথা হচ্ছে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শ্রমিক কিন্তু যায় সৌদিয়াতে, কত হাজার হাজার মানুষ প্রতারিত হচ্ছে, সেটা আমি সরাসরি আমি একটু তার থেকে একটু শুনতে চাই।
ভাই এখানে আমরা চার চার পাঁচ লক্ষ টাকা খরচ করে ওখানে যাই নিজের মানে পরিবারের কারণে, ঠিক আছে।
একটু দিকে তাকাবেন।
ওখানে গিয়ে আমাদের খুব কবিলকে বলে যে আমরা মানে কবিলের কাজ থাকে না অনেক সময়, তখন আমরা বাইরে কাজে যাই। তো বাইরে কাজ করলে আমাদের থেকে কবিলকে ফায়দা ফায়দা দিতে হয়, একটা ফায়দা বলে একামাটাও নিজে থেকে করতে হয়। সবগুলো মিলিয়ে আমাদেরকে কবিলকে বছরে নর্মাল যেগুলো নর্মাল বিষয় মানে হাউস ড্রাইভার মানে হাউস ওয়ার্ক হাউস ওয়ার্ক ঘরের কাজ করলে আনন্দ দিল বলে, আর যেগুলো হাউস ড্রাইভার এগুলোকে সাওয়াক কাজ বলে।
হুম
এখানে সাওয়াক কাজ এগুলো এই বিষয়গুলোর ফায়দা দিতে হয় আমাদের থেকে তিন হাজার থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা মতো পর্যন্ত প্রতি বছরে রিয়াল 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 দিতে হয় কবিলে নিয়ে নেয়।
হুম প্রতি বছরে কফিলরা নিয়ে রিয়াল কফিলরা নিয়ে নেয়। এরপর
আমাদের আকামা বানাইতে এক বছর খরচা হয় ছয়শো পঞ্চাশ রিয়াল, আর বাকি টাকাগুলো রেখায় ফায়দা হিসেবে।
হুম হ্যাঁ
তখন আমরা বাইরে কাজ করি, নিজের একটা মানে যাতে বেশি টাকা ইনকাম করতে পারে এরকম নিজের কাজ খুঁজি।
হুম
অনেক সময় আমরা নিজেরাও ব্যবসা করি, তো নিজেরা ব্যবসা করতে গিয়ে কবিলকে দিই ঠিকই, কিন্তু কবিল আমাদেরকে বলে যে তুই যে তোকে যেখানে ধরবে পুলিশে আমি আমাকে কল দিবি, আমি নিয়ে আসবো আমি নিয়ে আসবো।
হুম নিয়ে আসবো, একটু দিকে তাকাবেন। হ্যাঁ হুম
তারপরে কবিল দেখতেছি, আমার কবিল দেখতেছি আমাকে দুই বছর একামা করে দিছে, যাওয়ার পরে দুইবার একামা করে তারপরে আরেকবার বাড়াইছি, মানে দ্বিতীয়বার বাড়াইছে। যখন বাড়াইছে আমি একামা ছয় হাজার রিয়াল দিয়ে, ও আমাকে তিন মাস পর একামাটা ব্লক করে দিছে।
হুম হুম হুম
ব্লক করে দিছে, আমি দেশে আউট পাস নিয়ে আসতে পারবো না।
বলতে পারেন না। হ্যাঁ
আউট পাস আউট পাস নিতে হলে আমাকে অনেক কিছু করতে হবে, অনেক টাইমও লাগবে।
হুম হুম
তারপর এমন করতে করতে আমি তিন বছর তিন বছর হয়ে গেল, চার বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল।
হুম
পাঁচ বছর যখন হয়ে গেল আমার মোটামুটি একটা ইনকাম আছে।
হুম কিছু করতে পারতেছেন ওখানে?
ইনকাম যখন আছে আমি কপিলকে কল দিয়েছি, কিছু করতে পারতেছি।
হুম হুম
কপিলকে কল দিয়েছি, কপিলের সাথে আগে যোগাযোগ ছিল।
হুম
ওর মনের ইচ্ছা হলে রিসিভ করে, মনের ইচ্ছা না হলে রিসিভ করে না।
আচ্ছা, এইরকম কত বাঙালিরা কষ্ট পাচ্ছে এরকম?
অনেক অনেক হাজার হাজার, যেগুলো সাউথ কাছার আমল মঞ্জিল নিয়ে দুই হাজার সতেরো থেকে গেছে সবাই, সবাই এরকম প্রুফ আছে, প্রুফ বলে এটা ব্ল্যাক প্রুফ, এটা এরকম ব্ল্যাক প্রুফ নিয়ে আছে।
হুম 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 ওদেরকে কি টাকা দেওয়ার পরও শান্তি থাকতে পারেন না আপনারা?
না, টাকা দিয়ে টাকা দেওয়ার পরও শান্তি থাকতে পারে না। আর এক মাস আগে আমি ওকে টাকা দিছি আমার আগে আমার ব্লক তোলার জন্য টাকা দিছি, ও আমাকে বলছে তুলে দেবো, তাহলে এখানে যেগুলো খরচা হবে তোকে দিতে হবে।
হুম হুম হুম
আমি বলছি হ্যাঁ দিব। আমি সাড়ে সাড়ে চার হাজার রিয়াল দিছি ওকে এই পর্যন্ত।
আচ্ছা,
সাড়ে চার হাজার রিয়াল দেওয়ার পর ও আমাকে বলতেছে যে আজকে তুলবো, কালকে তুলবো, কালকে কল দিলে পরে পরশু তুলবো। আজকে আমি জাওয়াতে যেতে পারি নাই।
এটা সে তুলে নেয়। আপনাদের এই বিচারটা চাইবার জন্য কোন জায়গায় আপনাদেরকে যাওয়ার একটা একটা বিষয় আছে, আপনারা এই বিচারটা
ভিসা একটা চাইবার জন্য এখন যাইতে হলে আমাদের যাইতে হবে সৌদি এম্বাসি, যেখানে আছে বর্তমানে বাংলাদেশে এম্বাসি, যিনি মেইন অফিসার আছে ওনাকে বলতে হবে আমাদের দেশ থেকে এতগুলো লোক কেন নেয়, আর নিয়ে কপিলরা এরকম হুরুপ কেন দেয়?
হুম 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 কফিটা কিসের ব্যবসাগুলো?
মানে আমাদের লোক তো, আমি দেশে থাকতে বলছি আমি কপিলের কাজ করব না, আমি বাইরে কাজ করব।
হুম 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 হুম
তখন আমাকে উনি রাজি হয়েছে, রাজি হয়ে বলতেছে কোনো সমস্যা নাই, আমি বাইরে কাজ করতে পারবে।
হুম এখন সৌদি সরকার কর্তৃপক্ষ কি এই ব্যাপারে কোনো ধরনের চিন্তা ভাবনা করে না? ওরা
ওরা ওদের নাগরিককে বেশি প্রায়োরিটি দেয়।
নাগরিককে বেশি প্রায়োরিটি দেয়।
আমি দশটা কথা বলবো, আমার ওখানে যারা সৌদি আছে এরা একটা বললে যথেষ্ট।
আচ্ছা, আমরা এখন বর্তমানে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যদি দেখতে পাই এই যে দুই হাজার দেড়হামের বেতন, আড়াই হাজার দেড়হামের বেতন বেতন দিবে বা বিভিন্ন সুযোগ সুবিধা আছে, এরকম নানান ধরনের ছোট মানে একেবারে অনেক মানে বিজ্ঞাপন আমরা দেখতে পাই।
আর বাঙালির
এগুলো সম্পর্কে আমাকে একটু বলেন তো, আসলে বাস্তবতার সাথে কতটুকু মিল রয়েছে এটা?
এখন বর্তমান আমার সাথে আমি আসছি একজন কপিলের, কপিলের থেকে বাইরে হয়েছে আমি কথা বলতে গেলে।
হুম হুম
আমাকে বলতে এখন কপিলের যেটা মামলা দিছে, মানে পুলিশে আমাকে ধরছে, যেটা মামলা দিছে আমি মানে এটাকে বলে শ্রম আইন লঙ্ঘন, আমি জানি এগুলো শ্রম আইন লঙ্ঘনের একটা মামলা দিছে।
হুম হুম হুম
আমি কপিল থেকে কপিলের কাজ না করে দিয়ে গেছি, মানে বাইরে পালাই গেছি, ঠিক আছে। আর যেগুলো লোক আসছে আমার সাথে সবগুলো সাপ্লাই কোম্পানি নিছে, বাংলাদেশের সাপ্লাই কোম্পানি গুলো বাংলাদেশের লোক,
তো শ্রম আইনকে আপনি লঙ্ঘন করেছেন না তারাও লঙ্ঘন করেছে?
আমার মতে তারা লঙ্ঘন করছে।
তারাও লঙ্ঘন করেছে, যেহেতু তারা বিষের ব্যবসা করলো।
জি আমি সত্য কথা বলছি, এরে আমি একে বলছি তারা বিচার ব্যবসা করলো, আমার অ্যাকাউন্টটা প্রুফ করে দিয়ে আর আরো নতুন তিনটা উনি বাইর করলো, বের করে নিতে নিচে অলরেডি,
হুম তারা বিষের ব্যবসা করলো। হুম হুম সে বের করে নেবে। মানে এটা হচ্ছে কি আপনার আপনাকে যদি কোনোভাবে সে যদি নষ্ট করে ইয়া করে দিতে পারে, কি ক্যান্সেল করে দিতে পারে, সে আরেকটা বিষয় বের করবে।
হ্যাঁ ক্যান্সেল করে বের করবে,
মূল কথা হচ্ছে কি বিষের ব্যবসাটা এভাবে সে চালিয়ে যাবে, এভাবে চালিয়ে যাবে।
এইভাবে চালিয়ে যাবে, চালিয়ে যাবে।
তাহলে আপনার সমস্যা হোক সেটা তার দেখবার বিষয় নেই, তার হাজার।
দেখার বিষয় আপনি এই যে গত এক মাস থেকে আগামী এক মাস পরে গিয়ে এয়ারপোর্টে চেক করবেন, এয়ারপোর্টে তো সবগুলো আছে ইমিগ্রেশনে, ঠিক আছে।
হুম হুম
এয়ারপোর্টে চেক করবেন কত বাঙালি ধরা খেয়ে, পুলিশের ধরা খেয়ে জেল কেটে বাংলাদেশে আসছে।
আচ্ছা, এরপর ধরা গেলেন, ধরা খাওয়ার পরে আবার আমি এই বিষয়টা জানতে চাই।
ধরা খাওয়ার পর বাংলাদেশের লোককে যতভাবে অপমান করতে পারে এরা এতভাবে অপমান করে।
হুম হুম
এখন আগে যেগুলো লোক বলছে মানে দুই দিন পর তিন দিন পর ইয়ে করে দেয়, এগুলো এখন নাই, এখন নাই।
এটা একেবারে এয়ারপোর্ট। হুম এখন নেই। কয়দিন কয়দিন জেল কাটতে হয়?
আমাদের আমাদের দেশে তো ফাঁসির ফাঁসির আসামিকে এরকম করে বেঁধে না, এরা হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে রাখে ওখানে, মানে আসা যাওয়া করে।
ওরকম করে ওরা ওরা ওখানে বেঁধে রাখে।
এয়ারপোর্টে পর্যন্ত আমাদেরকে বিমান উঠে এয়ারপোর্টে যখন আনছে তখন হাত পায়ের হ্যান্ডকাপ করছে। আমাদের দেশে যেগুলো সাপ্লাই কোম্পানি আছে মানুষ নেই, লোক নেই, এখান থেকে ভিসা দিয়ে লোক নেই, মানে এই কোম্পানি এই কোম্পানি কফি শপের কাজ আছে, এরকম কাজ আছে, এদেরকে ভালো হতে হবে।
হুম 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 আচ্ছা।
এদেরকে ভালো না, অনেক ভালো হয়ে যেতে হবে। এরা লোক নিয়ে কাউকে কাজ দেয় না, এক বছর দুই বছর তিন বছর আঠারো মাস ছয় মাস আমার পর আমার সাথে আসতেছে, কাজ নেই, কাজ নেই, কোনো কারণে কাজ নেই, কপিলে এক হামাও দেয় না।
হুম
বাংলাদেশ থেকে টাকা নিয়ে ওখানে খাওয়া দাওয়া করছে, এরপর আর কোনো উপায় না পেয়ে এখানে দেশে নিজের ইচ্ছা ইচ্ছা যারা ধরা দিয়েছে।
নেপাল থেকে, এই পাকিস্তান, ইন্ডিয়া থেকে
নেপাল, পাকিস্তান, পাকিস্তানের টাকা আমাদের টাকার থেকে অনেক কম, অর্ধেকের অর্ধেক, কিন্তু পাকিস্তানের তিন লাখ রুপি দিয়ে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে এরা সৌদিয়া যায়, কিন্তু আমরা বাংলাদেশ থেকে যায় পাঁচ লাখ টাকা ছয় লক্ষ টাকা খরচ করে।
কম অল্প টাকা দিয়ে তারা চলে যায় ওখানে, চলে চলে যাচ্ছে। আচ্ছা।
এগুলা এগুলা প্রথমে সরকারের সরকারে সৌদি সরকার আর বাংলাদেশ সরকার মিলে একটা ডিসিশন আসবে, তারপরে লোক গেলে ভালো হয়।
হুম
এখানে আমাদের বাংলাদেশের লোককে তো সিকিউরিটি দিতে হবে।
আপনার টিকিটটা একটু দেখাবেন। আপনাকে আজকে যে হ্যাঁ আপনাকে যেটা ইয়া করেছে একটু দেখতে দেখাতে চাই, কথা বললাম।
আমার কাছে আমার কাছে
হ্যাঁ, আসলে আপনাকে পাঠাইছে কিনা না আপনি মিথ্যে কথা বলছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই, ওনার পাসপোর্ট ছিল না, ওনার একেবারে দিয়ে এই জিনিসটা দিয়েই তাকে প্লেনের টিকিট করে দিয়েছে সৌদি সরকার কর্তৃপক্ষ।
আমার কাছে আমার কাছে পাসপোর্ট ছিল না, আগামাটা নিয়ে নিয়েছে
আমি যে জিনিসটা বরাবর বলতে চাই, যারা দেশ থেকে বিদেশে যাচ্ছেন কিছু টাকা ইনকাম করবার জন্য, দেশের মা বাপকে বা তার তার ভাই বা আত্মীয় স্বজনকে, নিজের পরিবার পরিজনকে সুখে রাখবার জন্য মূলত দেশের বাড়িতে যাচ্ছেন হাজার হাজার বাংলাদেশিরা। কিন্তু যাওয়ার পরে তো যারা কফিল যারা রয়েছেন তারা যে ভিসা কাণ্ড করে সেটা বক্তব্য আপনারা ইমরান থেকে আপনারা শুনেছেন। তা আমরা বলে রাখতে চাই যে যারা এই দেশ থেকে সৌদি আপনারা যান, এরকম প্রতারণার শিকার যারা না হন, অর্থাৎ ইমরানের মতো প্রতারণার শিকার যারা আপনারা না হন, সে জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনারা যখন যাবেন কোন একটা কোন প্রতিষ্ঠান আপনাকে চাকরি দিচ্ছে, আদৌ সেটা সৌদি কর্তৃপক্ষ এটা কোনো এই প্রতিষ্ঠান কোনো আসলে আসলে ঠিক আছে কিনা, বা ওখানে গিয়ে আপনি কাজ করতে পারবেন কিনা, বছরের পর বছর থাকার আপনার যথেষ্ট সুযোগ রয়েছে কিনা, সবকিছু বিচার বিশ্লেষণ করে বুঝে শুনে আপনারা যাবেন। এরকম ইমরানের মতো প্রতারণা হলে সাড়ে পাঁচ বছর পরে এই পোশাক নিয়ে তাকে বিদেশ থেকে আসতে হবে, এটা হচ্ছে বাস্তবতা।
সাড়ে পাঁচ বছর।
প্রিয় দর্শক, আমরা আজকে এই নিউজটা আমাকে তাকে পাওয়ার পরে ঢাকায় আমি আসছি একটা কাজে, ঢাকায় তাকে পাওয়ার পরে সে চট্টগ্রামের সন্তান, আমার বাড়িও চট্টগ্রাম, আমি এখন অবস্থান করছি সাইদাবাদ এলাকায়। তাকে এই আমি হয়তো তাছাড়া সে চলে যাবে অন্য একটা গাড়িতে করে, যার জন্য তার বক্তব্যটা তার কাছ থেকে নেওয়া। আপনারা লোক দেখানো এরকম কোনো বিজ্ঞাপনে প্রতারিত হবেন না। আপনারা সৌদিয়া গিয়ে এক বছর পর পর কাকে পালবেন, কাকে পালবেন এক্স্যাক্টলি সৌদিকে, মানে আমরা এখানকার মানুষের ওরা এখানে থাকা কামে তাদেরকে পালে, তার ইচ্ছা হলে সে রাখবে, না হলে সে ঘুমের মধ্যে তার একেবারে সে ক্লোজ করে দিল।
আমি আমি সৌদিকে পালছি অ্যাকচুয়ালি, আমি আমি টাকা কামাই ওকে দিচ্ছি,
এরপরে এর এর মতো বিপদে পড়ে যাবেন, পরে আপনার দশ পনেরো দিন পর আপনাকে কি জেল কেটে চলে আসতে হবে। এমনও ঘটনা সে আমাকে বলেছে যে আস্তে আস্তে সে বলেছে যে হাজার হাজার মানুষ রয়েছেন যারা এখনো পর্যন্ত যারা বিভিন্ন কোম্পানি নিয়ে যাচ্ছে কিন্তু চাকরি দিতে পারতেছে না। বিষয়টা এরকম, চাকরি নাই ওখানে, কিন্তু তারা বাধ্য হয়ে ধরা দিয়ে চলে আসতেছেন।
চাকরি চাকরি নাই।
এরকম ইমরানের মতো প্রতারণার শিকার যেন না হন, আপনারা যেন ব্যাক অ্যান্ড বেকিস না হয়ে বাংলাদেশে যখন ফিরে আসতে না হয়, সেই বিষয়টুকু আপনারা মাথায় রাখবেন। সেই প্রত্যাশাটুকু রেখে আজকে আপনাদেরকে আবারও সতর্কতা জানিয়ে শেষ করতে চাই।